এই ড্রেসগুলা কিন্তু সম্পূর্ণ সুতির ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক আরামদায়ক এই ড্রেসগুলা এবং হাতের নাগালে আপনার এই ড্রেসের প্রাইস গুলা। সালোয়ারের কাপড়গুলা দেখেন, হয়তো প্রাইস কম কিন্তু সেই লেভেলের এই ড্রেসগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কালারের ছোট্ট ছোট্ট ফুল, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছন সাইড এবং স্লিপের কাপড়টা কিন্তু আলাদা দেওয়া। এই হচ্ছে ড্রেসটা। আর ড্রেসের দোপাট্টাটা হচ্ছে অসাধারণ। এই হচ্ছে ড্রেসের কালার দেখেন, মিষ্টি একটা অরেঞ্জ কালারের মধ্যে। এই হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের অরেঞ্জ চলে গেল। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ কটনের মধ্যে এবং হাতের নাগালে প্রাইসটা পাবেন আপনারা। খুবই সুন্দর সুতির ড্রেস, একদম কম প্রাইজের মধ্যে ঝটপট করে নিয়ে নেবেন সকল আপুরা। যারা দেশে এবং দেশের বাইরে আছেন সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হচ্ছে 64টা জেলায় হচ্ছে আমি হোম ডেলিভারি দিয়ে থাকতেছি 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকিটা আপনি ড্রেস পাওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন। তো শুরু করে দিই ড্রেস দেখানো। ড্রেস দেখাতে দেখাতে আমার শপে আসার ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার শপিং মলের 5 তলায় 517 নম্বর শপ। সবাই চলে আসবেন ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে। এই ড্রেসগুলা কিন্তু সম্পূর্ণ সুতির ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক আরামদায়ক এই ড্রেসগুলা এবং হাতের নাগালে আপনার এই ড্রেসের প্রাইস গুলা মাত্র 750 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আনস্টিচ, মাত্র 750 টাকা। দ্রুত দ্রুত নিয়ে নেবেন, মাত্র 750 টাকা এই ড্রেসগুলা। অসাধারণ ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সালোয়ারের কাপড়গুলো দেখেন, হয়তো প্রাইস কম কিন্তু সেই লেভেলের এই ড্রেসগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। এই যে গরমের আরাম সকল ড্রেস, এটা গেল একটা কালার, খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে ছোট ছোট প্রিন্টে। এই যে খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কালারের ছোট্ট ছোট্ট ফুল, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছন সাইড এবং স্লিপের কাপড়টা কিন্তু আলাদা দেওয়া। এই হচ্ছে ড্রেসটা। আর ড্রেসের দোপাট্টাটা হচ্ছে অসাধারণ। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এই দেখেন নামাজি দোপাট্টা এবং সালোয়ারটা কিন্তু সেই লেভেলের। 750 টাকা হলে কি হবে, সেই লেভেলের সালোয়ার দেখেন, সেই লেভেলের সালোয়ার। হ্যাঁ, তো সবাই দ্রুত দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 64টা জেলায় হচ্ছে আপনারা 300 টাকা বিকাশের মাধ্যমে আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে আপনারা দেবেন। এই হচ্ছে ড্রেসের কালার দেখেন, মিষ্টি একটা অরেঞ্জ কালারের মধ্যে হচ্ছে বেগুনি কালারের ছোট্ট ছোট্ট ফুল, মনে হচ্ছে যে পানা ফুল যেটাকে বলে সেই ফুলটা কিন্তু দেখেন। আবার পিঠের কাছে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। অসাধারণ এই ড্রেসটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, নামাজি দোপাট্টা। যারা ঢাকার মধ্যে আছেন তারা ত্রিকন্যাতে অবশ্যই চলে আসবেন, আর যারা ত্রিকন্যার সাথে এখনো যুক্ত হন নাই দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Trikonna দিয়ে সার্চ দিবেন, চলে আসবে। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে ত্রিকন্যার সাথে থাকবেন। এই হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের অরেঞ্জ চলে গেল। আরেকটা হচ্ছে আপনার এই প্রিন্টের মধ্যেই হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। সবগুলোর সাথে এত সুন্দর করে কম্বিনেশন করেছে যে এটা মানে মাথা নষ্ট, গরমের আরামদায়ক এবং হাতের নাগালে কিন্তু প্রাইসটা ঝটপট করে সবাই নিয়ে নেবেন। এই ড্রেসগুলা কিন্তু দুইটা চারটা করে নেওয়া কোনো ব্যাপারই না, এত দাম কমের মধ্যে এত সুন্দর ড্রেস আপনারা খুব কমই পাবেন। এই এত সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যায় চলে আসতে হবে, অফলাইন অনলাইন দুটোতেই। এই কালারটাও কিন্তু অসাধারণ, যে কোনো গায়ের রঙের আপুদের সেই লেভেলের ভালো লাগবে। 64টা জেলায় আপনারা অনলাইনে নিতে পারবেন, আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা ত্রিকন্যায় চলে আসবেন, আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের সার্ভিস কেমন, আমাদের ড্রেস কেমন, আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন, কালার কম্বিনেশন কেমন, সবকিছু দেখে আপনারা আমাদের একটা কমেন্ট করে যাবেন। তাহলে Trikonna আরো সাহস করে আপনাদের সাথে এগিয়ে যাবে, পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর সুন্দর ড্রেস আপনাদের উপহার দিবে। এই হচ্ছে খুব সুন্দর একটা সবুজ, আর কুচকুচে একটা সবুজ আছে না, সেই সবুজটা, এটা পিঙ্ক কালারও বলা চলে। অসাধারণ এই ড্রেসটা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা শপে আসবেন, শপে আসার আগেও আপনারা ভিডিওটা দেখে একটু স্ক্রিনশট দিয়ে আসলে কিন্তু সুবিধা হয়, তাহলে আমরা বুঝতে পারি যে কোন ড্রেসটা আসলে আমরা দিতে যাচ্ছি। এই হচ্ছে ড্রেসের আরেকটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার। মিষ্টি কালারটা হচ্ছে একটু গাঢ় মিষ্টি যেটাকে বলে, সেই মিষ্টি কালারটা। এই দেখেন ড্রেসের দোপাট্টা, নামাজি দোপাট্টা, অসাধারণ। প্যান্টের কাপড়, আপনারা চাইলে প্লাজো এবং প্যান্ট প্লাজো দুটোই করতে পারবেন। আপুরা নামাজি দোপাট্টা যেখানেই যান না কেন, নামাজের জন্য আপনি এক্সট্রা কোনো ওড়নার চিন্তা করতে হবে না। আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আমাদের একটু চেষ্টা করতে হয় যে যেহেতু কোথাও বেড়াতে গেলেও আমরা যেন নামাজটা পড়তে পারি, এইরকম একটা ওড়না পরে যেন আমরা ড্রেসটা পরতে পারি। এটা দেখুন খুব সুন্দর একটা হলুদ কালার। হলুদ কালার তো আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, হলুদ আর অরেঞ্জ। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। হলুদ কালারের কোনো ড্রেস দেখলে সেটা যাই হোক না কেন আমার মনে হয় যে আমাকে পাগল করে দেয়। এই ড্রেসটা আসলেও অসাধারণ স্টাইলের মধ্যে, আর দোপাট্টাটা তো আরো সুন্দর। দোপাট্টাটার কথা আর কি বলবো, নামাজি দোপাট্টা অসাধারণ। এই দেখেন যারা আপনারা নিবেন, এই প্যান্ট তো সেই লেভেলের প্যান্ট, কালার গুলাও খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে Trikonna ইনবক্স করে দিবেন। 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার মানে কাঙ্ক্ষিত ড্রেসটা হাতে পাবেন এবং হাতে পেয়ে আপনি বাকি টাকাটা দিয়ে দিবেন। ছেঁড়া ফাটা ছাড়া কেউ ড্রেস ব্যাক করবেন না, এটা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে। আপনারা দেখে পার্সেলটা দেখে পিক করবেন, ঠিক আছে, কিন্তু ছেঁড়া ফাটা ছাড়া কেউ ব্যাক করবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। এই সুন্দর ড্রেসগুলা কিন্তু সহজে মানে কেউ ফেরত দিতে চায় না, তাই আপনারা যারা নিবেন না তারা অর্ডারটা করবেন না, আর যারা নিবে তাদেরকে নিরাশ করবেন না। এটাই হলো আমার ভিডিওর শেষ কালার এবং শেষ ড্রেস। সবাই মানে সুন্দর করে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।